গ্রামের মধ্যে বৃষ্টি পড়া মানে হচ্ছে ব্যাঙ খোঁজাখুঁজি, তারপর ব্যাঙ কেনা বেচা করা। তোমরা জানো সবাই আমাদের আদিবাসীদের খুবই প্রিয় একটি খাবার হচ্ছে এই ব্যাঙ তরকারি। তো আজকে আমি নিয়ে এসেছি এই ব্যাঙের তরকারির একটা রেসিপি। আমাদের বাড়িতে আমরা যেভাবে রান্না করি, আজকে রান্না করা হয়েছে হচ্ছে চালের বাটা দিয়ে। তো এই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
গতকাল রাতে আমাদের গ্রামে অনেক বড় বৃষ্টি হয়েছিল, তো যার জন্য অনেক ব্যাঙও পড়েছে, তাই অনেকেই আবার ব্যাঙ বিক্রি করতেও বেরিয়েছিল। তো আমরাও কিনে নিলাম এক কেজি। এই যে দেখতে পাচ্ছ, এগুলা হচ্ছে হরহরি ব্যাঙ, আমরা চাকমারা বলি আর কি। এই ব্যাঙগুলো হচ্ছে তোমার চারশো টাকা করে বিক্রি হচ্ছিল। আমরা এক কেজি কিনে নিয়েছিলাম, যেহেতু বছরের এটাই প্রথম। শহরে হচ্ছে এই ব্যাঙগুলো অ্যাভেলেবেল, মানে সব সময় পাওয়া যায়, কিন্তু গ্রামে বৃষ্টি না দিলে হচ্ছে ব্যাঙ পাওয়া যাবে না। তো যেহেতু বৃষ্টি পড়েছে আর কি, ব্যাঙও উঠেছে। তারপর শহরাঞ্চলে যে ব্যাঙগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে চাষ করা হয়, যার জন্য সেই ব্যাঙের স্বাদ খুব একটা ভালো হয় না খেতে। কিন্তু গ্রামাঞ্চলে বৃষ্টি পড়লে যে ব্যাঙগুলো পাওয়া যায় সেই ব্যাঙের স্বাদ কিন্তু জাস্ট অসাধারণ। এই ব্যাঙগুলা খেতে অনেক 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 মজা। তো এই ব্যাঙগুলো পরিষ্কার করার জন্য আমাদের লাগে হচ্ছে ছাই। আমরা ছাই দিয়ে ব্যাঙগুলো পরিষ্কার করে থাকি। আর এতে দেখতে পাচ্ছ এখানে চামড়াগুলো কিন্তু আমরা একদম তুলে নিই, তারপর পাগুলো আমরা কেটে ফেলি, তারপর আমরা মাথার যে অংশগুলো থাকে সেটাও কেটে ফেলি, তারপর নাড়ি ভুঁড়ি যেগুলো থাকে সেটাও আমরা ফেলে দিই। আর এখান থেকে আমরা নিই হচ্ছে শুধুমাত্র শ্বাসগুলো। দেখতেই পাচ্ছ এই যে অনেকগুলা ব্যাঙ কিন্তু অলরেডি পরিষ্কার করা হয়ে গেছে। এই ব্যাঙগুলো বাদেও আরেক প্রকার ব্যাঙ আছে যেগুলো আমরা খেয়ে থাকি, আর আমরা চাকমারা সেই ব্যাঙগুলোকে বলি হচ্ছে বোয়া ব্যাঙ। সেই ব্যাঙগুলো অনেক বড় হয়ে থাকে আর সেই ব্যাঙের স্বাদও কিন্তু জাস্ট অসাধারণ, অনেক মজা। আমাদের ব্যাঙগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা ভালো করে বারবার পানি দিয়ে ধুয়ে নেব যেন ব্যাঙের গায়ে কোনো ছাই পাশ লেগে না থাকে। আর এই বছরে যেহেতু এটা আমাদের বাড়িতে প্রথমবার ব্যাঙ রান্না হচ্ছে, তাই আমি খুবই এক্সাইটেড ছিলাম কখন হবে, আমি কখন খাবো এটা নিয়ে। তারপর আমি মাকে বলেছিলাম ব্যাঙ তরকারিটা যেন সে চাল বাটা দিয়েই রান্না করে, কারণ এভাবে আমরা কখনো খাইনি, শুধু ফেসবুকে দেখেছিলাম অনেকেই রান্না করে আপলোড করেছিল। আর আমাদের বাড়িতে যেহেতু আমরা শুধুমাত্র ব্যাঙ ভুনাই খাই, নতুন কিছু ট্রাই করার জন্য আমি এভাবে মাকে রান্না করতে বলি। গরম তেলের উপর মশলা হিসেবে আমরা এখানে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ বাটা, হলুদ, লবণ পরিমাণ মতো, অল্প একটু জিরা গুঁড়া। এগুলা সবগুলো ভালো করে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে অ্যাড করে নিই ব্যাঙগুলো। মানে আমরা নর্মালি যে মাছ মাংসগুলো রান্না করে থাকি ব্যাঙ তরকারিটাও আমরা সেভাবেই রান্না করি। আর শুধুমাত্র এখানে পরিবর্তনটা হচ্ছে জাস্ট আমরা এখানে চালের গুঁড়া অ্যাড করে দিই, যেগুলো হচ্ছে আমরা সচরাচর মাছ মাংসে অ্যাড করি না। তরকারি রান্না করার অনেক আগেই আমরা চালগুলো ভিজিয়ে রাখি যেন চালগুলো বাটার সময় আমাদের বেশিক্ষণ সময় না লাগে, আমাদের যেন কষ্ট না হয় আর তাড়াতাড়ি যেন চালগুলো বাটা হয়ে যায়। তরকারিটা অনেকক্ষণ কষানোর পরে আমরা এখানে অ্যাড করে নিলাম পরিমাণ মতো পানি। আর এই পানিটা যখন তোমার ফুটে যাবে, রান্নাটা অলমোস্ট হয়ে যাবে, তখন আমরা অ্যাড করে নিব এখানে চালের বাটাটা। আর চালের বাটা অ্যাড করা মানে হচ্ছে তরকারিটাও হয়ে গেছে। এটা আমি তোমাদের আগেও বলেছিলাম আমার একটা ভিডিওতে। চালের বাটা অ্যাড করার পর আর মাত্র দুই তিন মিনিট রান্না করার পরেই আমরা চুলার আগুন থেকে নামিয়ে নিই আমাদের তরকারিগুলো। আর এই তো আমাদের ব্যাঙ গাভিটাও হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। আর যেহেতু এটা নতুন আমার কাছে, আমি আগে কখনো খাই নাই গাভী দিয়ে, এই প্রথম খেয়েছি, কিন্তু তরকারিটা জাস্ট অসাধারণ ছিল, অনেক ভালো হয়েছে খেতে। তো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এটা অবশ্যই কমেন্ট করে জানাবে এই ব্যাঙ তরকারি কে কিভাবে খেতে পছন্দ করো। অ্যান্ড আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, অ্যান্ড আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye bye.